অবশেষে এবার আরও একটি চমক দেখানো গোলকিপার পেল আর্জেন্টিনা, যেখানে আসন্ন বিশ্বকাপে এই গোলকিপার হতে পারে এমিলিয়ানো মার্টিনেসের রিপ্লেসমেন্ট। বিস্তারিত থাকছে পুরো ভিডিওতে। ফিফা ক্লাব বিশ্বকাপে ইন্টার মায়ামি ও আল আহলির ম্যাচে চমক নিয়ে হাজির হয়েছেন আর্জেন্টাইন গোলকিপার অস্কার ওস্তেরে, যেখানে পুরো ম্যাচ জুড়ে ভালো কিছু করে দেখাতে পারেনি লিওনেল মেসির ইন্টার মায়ামি। তবে প্রতিপক্ষ আল আহলি গোলের জন্য অসংখ্য সুযোগ তৈরি করেছেন ইন্টার মায়ামির গোলবারের দিকে। তবে আর্জেন্টাইন গোলরক্ষকের দাপটে সফল হতে পারেনি আল আহলির কোনো ফুটবলার, যেখানে ম্যাচ জুড়ে সর্বমোট ৮টি সেভ দিয়েছেন আর্জেন্টাইন এই গোলরক্ষক অস্কার ওস্তেরে। ফলে বিশ্ব ফুটবলের নজর এখন অনেকটাই এই গোলকিপারের দিকে। তবে যেখানে ম্যাচের ঠিক প্রথমার্ধ শেষ হওয়ার আগে আর্জেন্টাইন এই গোলরক্ষক প্রতিপক্ষ আল আহলির পেনাল্টি শুট সেভ করে দেন, ফলে বড় কোনো অঘটন থেকে মুক্তি পায় মেসিরা। যেখানে ম্যাচটিতে সম্পূর্ণ সময় শেষে গোলশূন্য ড্র হয়েছিল ইন্টার মায়ামি ও আল আহলি। যেখানে ম্যাচ শেষে আর্জেন্টাইন এই গোলরক্ষককে নিয়ে ধারণা করা হয়েছে এমিলিয়ানো মার্টিনেজের পর এই গোলরক্ষকই হবেন আর্জেন্টিনার পরবর্তী তারকা।